কোথা থেকে আসলো এত খুলি, কি তার রহস্য?
তখন ইনি এই সাধনা সিদ্ধি লাভ করেছেন এই ভাগীরথী গঙ্গার পাশে।
সাধক কোনো হিন্দুও হয় না, কোনো মুসলিমও হয় না।
আর ওইখানে যে কঙ্কালগুলো রয়েছে, খুলিগুলো, ওই খুলিগুলোর রহস্য কি?
হুম, তখন এখানে দুই একশো থাকতো।
সলমান বাবা যদি এখান থেকে চলেই যান, তাহলে এই সমাধিস্থল কার?
কোনো মানে সাধুদের কোনো ধর্ম হয় না। তিনি মুসলিম ছিলেন, তা সত্ত্বেও হিন্দুরা এখানে উপাসনা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলে আমি রথিন রায়। গা ছমছম করা একটা রহস্যময় ভিডিও। ভারতবর্ষের গ্রামে গঞ্জে শহরে অলিতে গলিতে অনেক রহস্যময় কাহানি লুকিয়ে আছে, তার মধ্যে এটা একটা। একজন মুসলিম সলমন নামের ব্যক্তি, তিনি কি করে হিন্দু ধার্মিক ব্যক্তি হয়ে গেল? তেমনই একটি মন্দিরের খোঁজ পেয়েছি আমরা। জায়গাটি হুগলি জেলার বলাগড় ব্লকের চর কৃষ্ণবাটি নামক একটি গ্রামে। ঠিক ভাগীরথী গঙ্গা লাগোয়া একটি মন্দির রয়েছে। এই আমার চারিদিকে যত দেখছেন সব চরের জমি, কিলোমিটার কি কিলোমিটার জমি। এখনও যেমন ফাঁকা, দুশো বছর আগেও ঠিক এমনই ফাঁকা ছিল। আর জঙ্গল ছিল, বাঘ ভাল্লুক হিংস্র জন্তু জানোয়ারের বাস ছিল, মানুষ আসতো না বললেই চলে। আর এমনই একটি জায়গা বেছে নিয়েছিল সলমান নামে এক ব্যক্তি, যেখানে তিনি ধ্যান করবেন, সাধনা করবেন। আর আমরা হাজির হয়েছি সেই সাধনা ক্ষেত্রে, ধ্যান ক্ষেত্রে। বন্ধুরা, গঙ্গার পশ্চিম তীরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকেই প্রায় এক কিলোমিটার দূরে একটি মন্দির দেখা যাচ্ছে। একটু জুম করলে ভালো দেখা যাচ্ছে। এই ফাঁকা জায়গায় চারিদিকে দেখুন ফাঁকা আর ফাঁকা। এই ফাঁকা জায়গায় রয়েছে ওই মন্দিরটি, যেটা সলমান সাধুর মন্দির নামে খ্যাত। এই মন্দিরেই হাজার হাজার ভক্ত ছুটে আসেন এই বাবার কাছে। বাবা অবশ্য নেই। এই মন্দিরের কথিত রয়েছে যে কোনো ব্যক্তি এক জায়গায় বসে যদি ধ্যান সাধনা করেন, তিনি যদি বারো বছর পার করে ফেলেন, তাহলে তাকে সেখানেই সংসার ধর্ম গ্রহণ করতে হবে বা সংসার পাততে হবে। তাই এই সলমান সাধু যেখানেই তিনি ধ্যান সাধনা করতেন এগারো বছর এগারো মাসের বেশি থাকতেন না। ঠিক তেমনই একটি জায়গা রয়েছে হুগলি জেলার গুপ্তিপাড়ার চরকৃষ্ণবাটি চরে। মন্দির বলুন, সাধনাস্থান বলুন, যাই বলুন, এখানে আসতে গেলে সবার প্রথম চোখে পড়বে এই বটগাছটি। বটগাছটি দেখেই বোঝা যায় বেশ প্রাচীন। এই বটগাছের নিচেই নাকি সলমান বাবা ধ্যান বা সাধনা সিদ্ধি লাভ করেন। এই বটবৃক্ষের শাখায় প্রশাখায় বাঁধা রয়েছে অসংখ্য ইট বা ঢিল। জানতে পারলাম তার কারণ, এই ঢিল বেঁধে মানত করলে নাকি তার মনের আশা পূর্ণ হয়, আর যখন পূর্ণ হয় তারপর এসে নাকি যে কোনো একটি ঢিল খুলে দিয়ে যায় মানতকারীরা। চলুন এবার জেনে নেব আসল কথা। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে সলমান নামে এক মুসলিম যুবক এখানে আসেন। কোথা থেকে আসেন, কিভাবে আসেন কেউ জানেন না। ইনি এসে এখানেই ধ্যানে বসেন। ধ্যানে তিনি সিদ্ধিলাভও করেন। ধ্যানের সময়কাল ছিল এগারো বছর এগারো মাস। কিন্তু তিনি ধ্যান করতেন ঠিক আছে, কিন্তু মন্দির চত্বরে রয়েছে অনেক মানুষের মুন্ড বা খুলি। এইগুলো কিভাবে আসলো, কোথা থেকে আসলো, তিনি কিভাবে জোগাড় করতেন বা এইগুলো নিয়ে কি করতেন তাও কিন্তু আজকে অজানা। আর একটা অলৌকিক রহস্য হচ্ছে, এই আশ্রমের ঠিক নিকটবর্তী যেই গ্রামটি রয়েছে, সলমান বাবা আসার আগে পর্যন্ত সেই গ্রামটি পুরো একটি মুসলিম গ্রাম ছিল, বারোশো ফ্যামিলির মুসলিম গ্রাম ছিল। কিন্তু অলৌকিকভাবে সলমান বাবা আসার পর পুরো গ্রামটি হিন্দু গ্রাম হয়ে গেছে। আজ একটা মুসলিম ফ্যামিলি নেই। এখানে এসে আরও একটি চমৎকার রহস্যের কথা জানতে পারি। এই মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তার কারণটা জানলে অবাক হবেন। এর আগে নাকি অনেকেই ছবি তোলার চেষ্টা করেছিল, সংবাদ মাধ্যম এসেছিল, ইউটিউবার এসেছিল, কিন্তু ছবি তোলার পর কারো ক্যামেরায় বা কারো ফোনে সেই ছবি ছিল না। তাই তারপর থেকে ছবি তোলা নিষিদ্ধ হয়ে যায় এই আশ্রমে বা মন্দিরে। সলমান বাবা নাকি এগারো বছর এগারো মাস ধ্যান করে এখান থেকে চলে গিয়েছিলেন। চলুন বন্ধুরা, একটা সমাধিস্থলে নিয়ে যাই। সেই সমাধিটা নাকি সলমান বাবারই। তাহলে এই রহস্য ভেদ করবে কিভাবে? বন্ধুরা, আমরা এখন ঠিক মন্দির লাগোয়া একটি সমাধিস্থলে এসে হাজির হয়েছি। সলমান বাবা যদি এখান থেকে চলেই যান, তাহলে এই সমাধিস্থল কার?
এখানে কার উদ্দেশ্যে পুজো দেওয়া হয়? ঠিক সমাধিস্থলের সামনে রয়েছে একটি তুলসী মন্দির বা একটি বেদি। এখান থেকে নাকি এগারো বছর এগারো মাস পরেই চলে গেছিলেন সলমান বাবা। এটাও কিন্তু একটি রহস্যময় সমাধিস্থল। চলুন আমরা এবার জেনে নিই এই মন্দির দেখাশোনার দায়িত্বে যারা আছে তারা কি বলছে। তার আগে বন্ধুরা একটা ছোট্ট কথা বলি, বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর হিন্দু প্রচুর মুসলিম এই মন্দিরে আসেন। শুধু বাংলাদেশ থেকে নয়, ভারতবর্ষের অনেক রাজ্য তথা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় উভয়ে একসাথে আসে এই মন্দিরে পুজো প্রার্থনা করতে।
আগে হয়েছে।
আর আমি শুনেছি যে তিনি যা বলতেন তাই সত্যি হতো, এই কথাটা সত্যি?
হ্যাঁ, মুখের বাক্য সিদ্ধি লাভ ছিলেন, মুখের বাক্য সিদ্ধি লাভ ছিলেন।
ও,
ইনি এখানে কতদিন পর্যন্ত সাধনা করেছেন?
তা অনেক দিন করেছে।
আর ওইখানে যে কঙ্কালগুলো রয়েছে, খুলিগুলো, ওই খুলিগুলোর রহস্য কি?
হুম, তখন এখানে দুই একশো থাকতো।
আর ওই গাছে যে ওই ইট ঝোলাচ্ছে বা ঘোড়া ঝোলাচ্ছে, এইটার?
ওটা ধরুন কেউ মানত করে যার সন্তানাদি হচ্ছে না, কিংবা বিভিন্ন সমস্যা থাকে।
মানে একটা জিনিস আমরা বুঝলাম যে ধর্মের কোনো মানে সাধুদের কোনো ধর্ম হয় না। তিনি মুসলিম ছিলেন, তা সত্ত্বেও হিন্দুরা এখানে উপাসনা করছে।
হ্যাঁ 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 এখানে কোনো দেখুন, যাদের মুখের বাক্য সিদ্ধি তাদের ভেতরে কোনো জাতির ভেদ থাকলে তারা তো হতে পারবে না।
হুম,
হ্যাঁ, এই বৃহস্পতিবারটা যেটা আসছে, আসবেন দেখবেন খিচুড়ি পায়েস, এখানে দুই দু পাঁচ হাজার লোক হয়ে যায়, লোক হয়ে যায়।
হ্যাঁ, দু পাঁচ হাজার লোক হয়। আর বড় উৎসব হয় কখনো?
এই ছাব্বিশে পৌষ আসছে আর উনত্রিশে চৈত্রি
হুম, দুবার বড় উৎসব হয় তো।
বড় বড় উৎসব।
এরপর আমাদের সঙ্গে করে নিয়ে ঘুরে দেখালেন মন্দিরের অন্যান্য গুরুত্বপূর্ণ ঘরগুলো, যেই ঘরে রয়েছে বড় বড় ডেকচি, হাঁড়ি, কড়াই, রান্না করার অন্যান্য সামগ্রী। এবং আপনি যদি এই মন্দিরে আসতে চান, রয়েছে মন্দিরের অনেকগুলো কক্ষ থাকার জন্য, এবং আপনি যদি ফ্যামিলি নিয়ে থাকতে চান তাহলে এখানে রান্না খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনাকে শুধু বাজার করে আনতে হবে। এই মন্দিরে নিরামিষ, সমস্ত দিন নিরামিষ চলে। বছরের প্রায় প্রতিটি দিনই কেউ না কেউ, কোনো না কোনো ভক্ত এই মন্দিরে রাত্রি যাপন করেন তার ফ্যামিলি নিয়ে। মন্দিরের চারিদিকটা প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, যা আপনাকে করবে মুগ্ধ। আমরা একবার মন্দিরের চারিদিকটা ঘুরে দেখব কি কি রয়েছে। মন্দিরের আদূরেই রয়েছে ভাগীরথী নদী বা গঙ্গা নদী। তার আগে আমরা একবার মন্দিরের রসইখানা ঘুরে দেখব।
লোহার কড়াই আর কাঠের উনুন,
এই এখানে এটা মোটর চালিয়ে জল দেওয়া হয়, পঁয়তাল্লিশ বালতি করে জল ধরায়, এটাই ষাট বালতি জল ধরায়।
এটা ষাট বালতি,
এটা পঞ্চান্ন বালতি, ওটাই ষাট বালতি।
হুম, দেখুন কত বড় বড় সব ভোগের সরঞ্জাম,
চল্লিশ কেজি করে চাল, চল্লিশ কেজি চাল, পঁয়তাল্লিশ কেজি জল আর পঁচিশ কেজি ডাল, চার কিলো
চল্লিশ কেজি।
একসাথে হয়।
করে লবণ আর তোমার ওই চার বালতি করে তরি তরকারি।
রান্নাঘর বা রসইখানা থেকে আমরা বের হতেই দেখতে পেলাম মন্দির চত্বরে বসে গল্প করছে বেশ কয়েকজন মুরব্বী। আমাদের ক্যামেরা দেখতেই তারা এই মন্দির সম্বন্ধে নানান গল্প বলা শুরু করলো। আমরা ভাবলাম এত গল্প এত কাহিনী যদি আমরা ভিডিওর মধ্যে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা মনে রাখবেন, এই আশ্রম কিন্তু সলমান বাবার আশ্রম। মুসলিম ব্যক্তি যিনি এখন হিন্দু সাধু নামে পরিচিত রয়েছে এই মন্দিরে। এখানে বসে থাকা মুরব্বীরা আমাদের এগুলোই জানাচ্ছিল সলমান সাধুর অলৌকিক শক্তির কথা, যা শুনলে গায়ে কাটা দেবে, হাড় হিম করা ঘটনা। বন্ধুরা এখানে না আসলে আপনারা কিছুই বুঝবেন না। চলুন আমরা একবার ঘুরে দেখি মন্দিরের আশেপাশ এলাকা কেমন। মন্দিরের আশেপাশে রয়েছে কয়েকশো বিঘা জমি, তার মধ্যে কিছু জমিতে চাষ হচ্ছে আখ, রোপণ করা হচ্ছে আখের বীজ। তার পাশেই রয়েছে বড় আখের জমি, যেখান থেকে এক চাষি ভাই আমাদের কেটে দিল আখ। দারুণ সুস্বাদু এই আখ খেতে খেতে আমরা আজ বিদায় নেব এই ভিডিও থেকে। রানাঘাট থেকে টোটোতে করে তারাপুর ঘাট আসবেন, আর তারাপুর ঘাট পার হলেই পায়ে হাঁটা মাত্র দু মিনিটের রাস্তা। আর যারা হাওড়ার দিক থেকে বা কাটোয়ার দিক থেকে আসবেন বা বর্ধমানের দিক থেকে আসবেন, তারা হাওড়া কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া কিংবা শিয়ালদা কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া রেল স্টেশনে নামবেন। আর এই গুপ্তিপাড়া রেল স্টেশন থেকে মাত্র পনেরো টাকা থেকে কুড়ি টাকা ভাড়ার মধ্যে টোটোতে করে পৌঁছে যাবেন চর কৃষ্ণবাটি সলমান সাধুর আশ্রমে। বন্ধুরা, আপনারা কিন্তু সবচেয়ে আসার উপযোগী সময় হচ্ছে শীতের দিকটায় আসবেন। এখানের চারিদিকের প্রকৃতি খুব সুন্দর, চারিদিকে মাঠ, জল, গাছ, তাল গাছ, পাখি, অনেক কিছু খুব ভালো লাগবে। পুরো ফাঁকা পরিবেশে আপনাদের কিন্তু মন ভরে যাবে। আর এই সলমান সাধুর আশ্রমে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, তারা যদি মনে করেন এক রাত বা একদিন থাকবেন, আপনারা এখানে থাকতে পারেন, তার ব্যবস্থা রয়েছে। এখানে আপনাদের শুধু সবজি, চাল, ডাল কিনে আনতে হবে। আর এখানে রয়েছে হাঁড়ি, বাসন, কড়া বা উনুন, সব কিছুর ব্যবস্থা এই আশ্রম কর্তৃপক্ষই আপনাদের করে দেবে এবং থাকার জন্য রয়েছে ঘর। বন্ধুরা, এই সলমান সাধুর মন্দিরের উপর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন বা সলমান সাধুর সম্বন্ধে আপনারা আগে জানতেন কিনা।
অবশ্যই ভিডিওটা একটি শেয়ার দেবেন এবং লাইক দেবেন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।